আসসালামু আলাইকুম সকলকে মজিবির শুভেচ্ছা আপনারা সবাই জানেন আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে ইউনোস তার বডিগার্ড সহ যাচ্ছে আমেরিকাতে তো বডিগার্ড নিয়ে যাওয়ার পর কি কি হয়েছে ইতিমধ্যে সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আওয়ামী লীগের হাজার হাজার কর্মীরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা তারা তাদেরকে কি পরিমাণ কি করেছে সবাই সব কিছু দেখেছে প্রশ্ন এখানে না প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস ডি সে আমেরিকাতে গিয়েছে তার সাথে যে সফর সঙ্গী হিসেবে নিয়েছে বডিগার্ড হিসেবে নিয়েছে বিএনভিতে মির্জা ফখরুল তাহের কিশোর গ্যাং মূলত তাদের কাজ কি রাষ্ট্রীয় সফরে যে তারা ওখানে গিয়েছে জাতিসংঘে মূলত তাদের কাজটা কি তাদের কোনো কাজ আছে কিন্তু দেশের কোটি কোটি টাকা খরচ করে তারা বিদেশে শিক্ষা সফরে গেছে কাজ হচ্ছে আর এদিক দিয়ে আমেরিকার ঘাঁটি কক্সস বাজার নিয়ে এনেছে তো শেষ পর্যন্ত তো নেত্রীর কথাই ঠিক হলো বাঙালি জাতি তো শেষ পর্যন্ত বুঝতে পেরেছে নেত্রী যে বলছিল যে আমি যদি ঘাটি দেই বঙ্গোপসাগর ছেড়ে দেই তাহলে আমি ক্ষমতায় টিকে থাকতে পারবো এই কথাই তো শেষ পর্যন্ত আপনাদের সামনে এখন সত্যি বলে প্রমাণিত হয়েছে তো ইউনুসের পায়ের তলায় মাটি নেই সে এখন একা চলতে পারতেছে পারতেছে না সুদূর আমেরিকাতেও যেখানে আমেরিকার মাধ্যমে সে ক্ষমতায় ষড়যন্ত্র করেছিল সে আমেরিকাতেই সে এখন নিরাপত্তাহীন ক্ষমতায় চিন্তা করে দেখুন তো যে যদি ইউনোস একটা নির্বাচন দিয়ে চলে যায় বিশ্বের কোন জায়গাটাতে গিয়ে সে চলাফেরা করতে পারবে সে রাষ্ট্রীয় ক্ষমতা চেয়ারে বসে থেকেও সে নিরাপত্তাহীনতায় এখন ভুগতেছে কোথাও যেতে পারতেছে না একা একা তো চেয়ার চলে যাওয়ার পর কি মির্জা ফখরুল যে আমাদের এনসিপি কিশোর গ্যাংরা আপনাকে নিরাপত্তা দিবে অথবা কিশোর গ্যাংয়ের যারা এখন লাফালাফি করতেছে তাদের নিরাপত্তা কে দেবে এই দেশের প্রত্যেকটা ওয়ার্ড কমিটি ইউনিট কমিটি আওয়ামী লীগের রয়েছে আওয়ামী লীগ জাতীয় বৃহত্তর একটা দল সেনাবাহিনী যদি মাঠ থেকে উঠে যায় সেনাবাহিনী ওঠার জন্য খুব চেষ্টা করতেছে মাঠে থাকতে চাচ্ছে না তো সেনাবাহিনী যদি মাঠ থেকে উঠে যায় তাহলে আপনাদের কে রক্ষা করবে ইউনিট ইউনিট পর্যন্ত তো আমাদের কমিটি আছে তো ইউনিটের কমিটিগুলো যদি যদি ধরে তাহলে কি আসলে রক্ষা আছে রক্ষা নেই কারণ হচ্ছে পায়ের তলায় মাটি নেই আর একটা বিষয় হচ্ছে যে এখন তারেক রহমান তারেক রহমান এখন কেন আসতেছে না আসে না কেন কারণ একটা ভিডিও দেখবেন আপনারা তা সে মুসলিকা সেনাবাহিনীর কাছে মুসলিকা দিয়ে সে আমেরিকা গিয়েছিল লন্ডনে গিয়েছিল তার মা কান্নাকাটি করতেছিল যে আর খালাদের জিয়া যে কান্নাকাটি করা যে আমার ছেলে কখনো রাজনীতি করবে না আমার ছেলেটাকে যেতে দিন বেঁচে থাকবো এই সেই জন্য সে ওই মুসলিকাটা কিন্তু সেনাবাহিনীর কাছে আছে সে যদি দেশে আসে ওই মুস্তিকা হয়ে যাবে ঠিক আছে আর ওই যে বলে না আসলে মেরে কথাবার্তা কেউ মারবে না ভাই কিন্তু ওই মস্তিকা দিয়ে গেছিল সেই জন্য আসবে না কারণ সে বলেছিল যে কখনো রাজনীতি করবে না সেই জন্য আসবে না আর বিষয় হচ্ছে যে লন্ডনের নাগরিকত্ব তো সে নিয়ে নিয়েছে লন্ডনে সে বেশি বাণিজ্য করে লন্ডনে তার দোকান আছে তো লন্ডনের নাগরিক হয়েছে বাংলাদেশে আসলে এটাও ফাঁস হয়ে যাবে লন্ডনের নাগরিক বাংলাদেশের নাগরিকত্ব তার নাই সবকিছু মিলিয়ে কিন্তু একটা লেজিক উপরে অবস্থা সেই জন্য বলবো যে নেত্রী এখনো বৈধ প্রধানমন্ত্রী এবং বঙ্গবন্ধু কন্যা যে কথাগুলো বলেছিল বাংলাদেশকে নিয়ে যে আমেরিকা ষড়যন্ত্র করতেছে বৈশ্বিক ষড়যন্ত্র এখানে বাংলাদেশকে কেন্দ্র করে মিয়ানমারটিএনমার যে জিওগ্রাফিক্যাল যে প্রবলেমগুলো হচ্ছে এই প্রবলেমগুলোর কারণেই কিন্তু আজকে আওয়ামী লীগের নেত্রীর পিছনে এত এত ষড়যন্ত্র এত শত শত কোটি মিলিয়ন ডলার খরচ করে আমাদেরকে এরকম করেছে তো সেই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ এখন রুখে দাঁড়িয়েছে মানুষ বুঝতে পেরেছে ষড়যন্ত্র করে আসলে আওয়ামী লীগকে রুখে দাঁড়ানো যায় না আর আওয়ামী লীগ তো জনগণের দল তৃণমূলের দল তৃণমূল জেগে উঠেছে এখন মিছিল করতে এখন হেঁটে হেঁটে করছে তো একবার কল্পনা করুন যে কয়েক লক্ষ লোক যদি একবার দাঁড়ায় যায় কোথাও শাহবাগই হোক বাইতুল মোকারমের সামনেই হোক পল্টনেই হোক আপনাদেরকে অস্তিত্ব থাকবে এবং দেখবেন গলা সুর কিন্তু নিচু হয়ে আসতেছে নাহেদের এনসিপি আচ্ছা দেখুন এনসিপি টেনসিপি এখন কোথাও আছে কোথাও নাই কারণ হচ্ছে ওই যে বলছিলাম প্রিভিয়াস ভিডিওতে তারা এখন ছয় শত পলায়ন কমিটি করছে তারা পালিয়ে যাবে পালানোর জন্য পথ খুঁজতেছে বিশ্বের বিভিন্ন দেশের জায়গায় ধরনা দিচ্ছে ভিসার জন্য কারণ হচ্ছে গুটি কয়েক ছেলে পেলে পালাতে পারবে ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে থানা পর্যায়ে জেলা পর্যায়ে যে কমিটিগুলো হচ্ছে ওরা তো পালাতে পারবে না এদেশেই থাকবে অতএব ওয়েটেন্সি কি হয় আমরাও দেখার অপেক্ষায় আছি আর যারা এখনো ভুল বুঝে নিজের ভুলগুলো বুঝতে পারতেছেন এনসিবি থেকে তারা নিজের নাম প্রত্যাহার করতেছেন তাদেরকে শুভকামনা ছেলে মেয়েগুলো এখনো বুঝতেছে ওরা আমাদের ছোট ভাই ওরা এখন বুঝতেছে তো যারা বুঝতেছে আগেভাগে বুঝতে তাদের জন্য ভালো হবে আর যারা এখনো একটু দিবা স্বপ্ন আছে তাদের জন্য কি অপেক্ষা করতেছে আল্লাপাক ভালো জানে অনেক কিছুই তো প্রকাশ্যে বলা যায় না তো এগুলো তো দেখা হবে ইনশাল্লাহ অত শ পর্যন্ত সবাই ভালোই থাকুন ইউনুস পলানো পর্যন্ত আমরা দেখতে থাকি জয় বাংলা জয় বঙ্গবন্ধু